এখন এই যে কর্তামশাই মাছ নিয়ে চলে এসেছে, আগে মাছটাকে ধুয়ে নি। বাবা, জলটা জোরে দিতেও ভয় লাগছে, ছিটকে গায়ে এলে জলটা। ও হ্যাঁ বলো বলো, কি নিয়ে এসেছো তুমি?
এই ভেতরে কাটে। হ্যাঁ মা,
কি নিয়ে এসেছো ওগুলো হাতে? কি কি হাতে ওগুলো?
কি এটা?
হাতে কেউ নয়, তুই হাতে দেখা কি।
কে এটা? এগুলো এগুলো
হ্যাঁ, সাবানের বাস্ক নিয়ে ঘুরছিস?
সাবান না, এগুলো এগুলো এমনি রঙিন রঙের কাঠের সাবান বানিয়েছি, এমনি খেলবো বলে বানিয়েছি।
ও বাবা, এগুলো সাবান বানিয়েছিস? আমাকে একটা দিয়ে যা, শীতকালে মাখবো। দিবি?
শীতকালে সাবান মাখতে নেই, গরম করে। গরম
শীতকালে সাবান মাখতে নেই?
না, মাখতে নেই।
কে বললো?
এবার জোরে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ জোরে হাওয়া দিচ্ছে, তোর যা বডি উড়ে যাবি।
কি করছো ওখানটা?
সোয়েটার পরিস নি কেন তুই? সোয়েটার পরিস নি কেন?
আমি আমি সোয়েটার পরি না, ভালো লাগে আমার সোয়েটার নেই।
হুম, কেন গরম হচ্ছে? বাপরে বাপ, আমার তো শীত পাচ্ছে।
কে এসে কে গুঁ গুঁ করে কে চলে এলো গো?
দেখ না আমি সোয়েটার পর, দেখ না তোদের বাড়ি কুটুম এলো নাকি। ও গলার আওয়াজ পেলেই, আমার দরজার আওয়াজ পেলেই চলে আসবে, আন্টি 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 করে। চলো, দেওয়া হয়ে গেছে। ও চলে গেছে, ওর মা ডাকছে। এই রে, পাখিগুলোকে এখনও তোলা হয় না, ওরা এখন ওইখানেই পড়ে রয়েছে। ওদেরকে নিয়ে আসি আগে। একটু রোদ্দুর আসে বলে ওখানটা না দিয়ে রেখেছি। আর আমি সবে রান্নাটা করছি, আর একটা হনুমান ঘরের মধ্যে ঢুকে পড়বে না। এই যে দরজাটা খোলা ছিল আর ঢুকে পড়েছে। আর পাখিগুলো তাদের দেখে কি ছটফট লাগিয়েছে গো। নিয়ে চলে আসি, একটু রোদ্দুরের জন্য একটু দিয়েছিলাম বাইরে। ও বাবা, ও হনুমানকে দেখে একবারে এমন লাফালাফি করছে বাবা। ওদের আগে নিয়ে চলে আসি বাবা। রান্নার জোর কমিয়ে দিয়ে বসিয়ে রাখলাম, না ওদের আগে নিয়ে চলে আসি। এত ছটফট করছে, এত ছটফট করছে, আর বলার নয়। চ চ চ, রোদ্দুরটাও চলে গেছে, বেশ ছাওয়া পড়ে গেছে। চ, ভয় লাগছিল? ওই ভয় লাগছিল? ভয়ে খাইনি পর্যন্ত, খেতে দিয়েছিলাম। চ, তোদের ঘরে ঢুকিয়ে আগে দরজা দিই, তারপর আমি ভালো করে রান্না করতে পারবো। উফ, নে এবার আরামসে নো টেনশানে থাক। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে ছেলে বলল মাছের ঝাল করতে হবে না, তাই এই যে মাছ ভাজা, আলু ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা, আর সাথে করে নিয়েছি একটু মুগের ডাল, কড়াইশুঁটি আর হচ্ছে গাজর দিয়ে। তো সবার জন্যই এখন দুটো করে পাঁপড় ভাজা, ডাল আর হচ্ছে ভাজা দিয়েই ধরতে গেলে আজকে ভাত খাওয়া হবে। বুঝতে পারলে? এই পাঁপড় ভাজা হয়ে গেছে, আর আমার ছেলেদের কিছু চাই না, আর ডাল আলু ভাজা, মাছ ভাজা না হলেও চলতো। তো চলো এবার খাওয়া দাওয়া করতে বসে পড়ি। আরে ভিজে গামছাটা এখানে রাখে, এই একটা অভ্যাস আমার ছেলেদের বলো, আমার কর্তামশাইয়ের বলো, এই ভিজে গামছা বিছানায় চেয়ারে এখানে রেখে দেবে, জানো। চলো বসে পড়ো, চলো খাওয়া দাওয়াটা করে নিই। এখন বিকেলবেলা ছেলেরা ঘুড়ি নিয়ে ছাদে এসেছে, আর ওই আকাশটা দেখো এত ভালো লাগছে। সরা, গলা ফলা কেটে দিসনি বাবা। আর এই দুটো রকেট একসঙ্গে যাচ্ছে। ওহ, আগে সত্যি কথা এইগুলো দেখার জন্য কত আমরা মানে আমাদের আগ্রহ ছিল, আর এখন কোনো ব্যাপারই নয়। দুটো রকেট যাচ্ছে, আর ওই দিকে দেখো খালি ঘুড়ি উড়ছে, খালি দেখো। আর আকাশটা এত ভালো লাগছে এদিকটা, সত্যি কি সুন্দর লাগছে। আর এই যে আমার দুই ছেলে দুটোকে উড়িয়েছে, এই একটা আর ওই যে এই একটা, কি ভালো লাগছে না আকাশটা। আর বিকেল এখন কটা বাজে বাবু? 4:30 বাজে না কি রে? কটা বাজে রে? 4:30-র মতো বাজে। তবু এখন সূর্যি মামা অনেকটা বাকি ডুবতে। কি ভালো লাগছে না আকাশটা। আর ওই দিকটায় দেখো না, যেন হচ্ছে কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে।